হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি এক্সাইটেড। আমি এই জন্য এক্সাইটেড যে আমার চ্যানেলে এখন থেকে Membership চালু হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যারা আমার কনটেন্ট দেখে অনুপ্রাণিত হচ্ছেন, ডিজিটাল বিজনেসে নিজেকে তৈরি করতে চান এবং তাদের জন্য আজ আরও একটা দারুণ ঘোষণা, আমার চ্যানেলে এখন থেকে Membership চালু হয়েছে। ওয়াও! আমি রুজি আহমেদ, একজন ডিজিটাল বিজনেস মেন্টর, একজন কোচ এবং একজন মম, একজন এন্টারপ্রেনার এবং একজন ওয়াইফ হিসেবে সংসার করছি। এই যে দেখেন এতগুলা কাজ, আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভালো লাগে। আর এই ইউটিউবের চ্যানেলটা আমি শুরু করেছি 2018 সাল থেকে। এখন আমার চ্যানেলে প্রায় 22,000 প্লাস সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কন্টেন্টগুলো ওয়াচ করে আমাকে সাপোর্ট করছেন, আমাকে লাইক কমেন্টস করে এপ্রিসিয়েট করছেন। সবার প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। তো আপনারা দোয়া করবেন যেন আমি চ্যানেলে আরো ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এটা শুধু ফ্যান বা ফলোয়ারদের জন্য না, এটা সেই মানুষদের জন্য যারা নিজের জীবনে সত্য কিছু পরিবর্তন আনতে চান, যারা শিখতে চান, করতে চান এবং এগিয়ে যেতে চান আমার গাইডেন্সে। আপনি যদি চান আমার এক্সক্লুসিভ কনটেন্ট পেতে, সপ্তাহে গাইডলাইন নিতে, live coaching, question and answer তে প্রশ্ন করতে, অথবা নিজের বিজনেসের জন্য একটা রিয়েল সাপোর্ট সিস্টেম করতে, তাহলে এখনই জয়েন বাটনে ক্লিক করুন আর বিকাম এ মেম্বার হন। তো কিংবা আমাকে পার্সোনালি ইনবক্স করতে পারেন আমার ওয়েবসাইট www.ruzijakaria.com ওয়েবসাইটে, এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার বিজনেস নিয়ে, কিংবা আমার বিজনেস, আমার চ্যানেলের রেসিপি নিয়ে, কিংবা কোনো গল্প বা কবিতা নিয়ে আমাকে। কিন্তু এখন মূলত আমি ফোকাস করতেছি আমার বিজনেস নিয়ে, যেহেতু আমি একজন বিজনেস কোচ এবং অন্য দশজনকে গাইড করে থাকি। আর আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতেই থাকেন না কেন, আপনি আমার গাইডেন্সে ইনশাল্লাহ নিজেকেও একজন এন্টারপ্রেনার হিসেবে তৈরি করতে পারবেন। পোস্ট বা community, online income, digital business আর ডিজিটাল বিজনেস মাইন্ডসেট শেখা এখন আরো অনেক সহজ। আমি Coach Ruzi Ahmed, official name আমার রুজিনা আক্তার। আমি আপনাদের জন্য Membership চালু করেছি, বিশেষ video, exclusive live, real time support এবং আরও অনেক কিছু। এখনই জয়েন করে ফেলুন।
আমার কমিউনিটির অংশ হতে পারেন। Thank you so much. সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা যেন ঠিকভাবে গড়ে তুলতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। Business plus channel, YouTube channel, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন। Thank you so much সবাইকে আবারও। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।